ইকোনের একটা কড হবে, কড। অস্থির অস্থির। সামনে কি আছে ভাই দেখতে হয়। আর একটু সামনে ভাই, দেখাই যায় না নাম। গ্রামীণ নাকি? হালকা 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 গাড়ি আসছে, যাবে। হায় রে ভাই রে ভাই, এই গাড়ি ওদিক চাপাই নিছে। গোল্ডেন লাইনের কি ভাই রে, মাথা মুথা খারাপ নাকি? বাড়ান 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 বাড়ান, যাবে যাবে যাবে। সামনে মনে হয় ক্লিয়ার আছে, গাড়ি তো দেখা যাচ্ছে না ভাই সাহেব, একটা গাড়ি ঢুকছে। ওই এ বেটা কানার বাচ্চা, কিভাবে গাড়িটা নিয়ে আসলো রে হানিফ। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিওতে। দেখতে পাচ্ছেন গত ভিডিওতে কিন্তু আমাদের এই গাড়িটা পড়ে গেছিলো। এখানে আমরা যাচ্ছিলাম ঢাকা থেকে বরিশাল সাকুরা পরিবহন নিয়ে। দেখতে পাচ্ছেন এই সাকুরা পরিবহনটা কিন্তু আমাদের এখানে খাদে পড়ে গেছিলো, সেই গাড়িটা আমরা তুলে ফেলাম। এবার আমরা সরাসরি যাবো এখান থেকে সাকুরা পরিবহন নিয়ে। ভাই শীতের মধ্যে যাচ্ছি আমরা। আচ্ছা এটা কোন হোটেল? আচ্ছা বাদ দেন, আমরা একটু সামনে যাই। আমরা যাচ্ছি এবার বরিশাল, ঠিক আছে ভাই? তো কোথাও থামবো না। আর সামনে যদি ভালো কোনো নামি দামি হোটেল পাই সেখানে আমরা দাঁড়াইতে পারি, বাকি কোথাও আমরা ব্রেকে পা রাখবো না। আর ভাই সাহেব হালকা হালকা বাড়ান বাড়ান বাড়ান। একটা বাজার আমরা ছাড়তেছি মনে হয়, টেকের হাট নাকি ভাই সাহেব? এটা কোন ব্রিজ? পুরাই অস্থির, একদম শীতের মধ্যে উড়াদুরা টান হবে। আচ্ছা ইন্ডিকেটরটা জ্বালাই দেই, যদি কোনো গাড়ি দূর থেকে দেখে একটু বুঝতে টুঝতে পারে, উড়াদুরা এসে যাতে লাগা না দেয় ভাই। হালকা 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 যাবে যাবে যাবে। ওরে ভাই সাহেব, শীতের মধ্যে একটা ধাক্কা খেয়ে গেছে। বরিশাল কিন্তু এখনো অনেক দূর আছে, আমরা পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা বরিশালের দিকে যাচ্ছি সাকুরা পরিবহন নিয়ে। সামনে গাড়ি আসছে, যান বরাবর। সামনে মনে হয় ক্লিয়ার আছে, গাড়ি তো দেখা যাচ্ছে না ভাই সাহেব, একটা গাড়ি ঢুকছে। ওই এ বেটা কানার বাচ্চা, কিভাবে গাড়িটা নিয়ে আসলো রে হানিফ? কানা দেখে না, একটু স্লো করলে আমরা গাড়িটা বাইর করতে পারতাম। সর বেটা সর। যাই হোক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখা যাক আরো কত অ্যাক্সিডেন্ট হবে আল্লাহ জানে। এই শীতকালে কিন্তু কুয়াশার কারণে প্রচুর অ্যাক্সিডেন্ট হয় বাসগুলা। বলবো যান বরাবর। আমরা চালাইতেছি সাকুরা পরিবহন, গাড়িটা কিন্তু জোস লাগে আমার কাছে। বাকি ভাই ম্যাপ কই আমার? ম্যাপটা কেন যে নাই। আচ্ছা নিচে ম্যাপ দেখা যাচ্ছে আমাদের। শান্তি পরিবহন, আরও একটা অ্যাক্সিডেন্ট ভাই রে ভাই, দুইটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। দেখা যাক আজকে কতগুলো অ্যাক্সিডেন্ট হয়। শান্তি পরিবহনের জন্য আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ও কিন্তু ঢুকাই দিছে গাড়িটা, ট্রাকে কিন্তু একদম চাকা নিচে ডাবে গেছে। এ ভাই টান দাও।
দুইটা অ্যাক্সিডেন্ট মোটামুটি হয়ে গেছে। আমরা যাচ্ছি বরিশাল। যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, আমাদের ভিডিও আমাদের ভয়েস প্রথমবার শুনতেছেন, অবশ্যই লাইক করে দিন, কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? আর নতুন নতুন গেম প্লে ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট করবেন। ভাই রে ভাই, বাম্পার কিন্তু একদম সেই লেভেলের। সাসপেনশিপ হালকা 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 যাবে। সামনে যদি একদম মানে রাস্তা শেষ হয়ে যায়, সাগর পড়ে, তাহলে কিন্তু আমরা পড়ে যাব, কারণ ম্যাপও আমি দেখতে পাচ্ছি না, সামনেও দেখতে পাচ্ছি না। ক্লিয়ার আছে মনে হয়, গাড়ি আছে ওস্তাদ, হালকা যা কোনো রকম ব্রেকটা ধরছি। ঠান্ডার দিন তো, শীতে মানে কুয়াশার মধ্যে গাড়ি চালা একটা মজা আছে, তবে হিনো ওয়ান যে চালায় কিন্তু মুশকিল। হিনো ওয়ান যে ভিজা রোডে স্লিপ কাটে বেশি, ব্রেক এক জায়গায় ধরবেন আর এক জায়গায় যেয়ে থামবে। যান বরাবর। কিরে ভাই সামনে এটা কি? ও আস্তে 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 যাবে যাবে, ভূতের মতো দেখা যাইতেছে সব। আল্লাহ জানে সামনে কি গাড়ি আছে? নাই নাই নাই, হু করে একটা গাড়ি ঢুকতেও পারে। ওই যে গাড়ি ঢুকছে, ট্রাক্টর মামা হালকা যান হালকা যান, মোড় আছে সামনে। সার্বিক নাকি? হালকা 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 আস্তাদ। কোন রোডে ঢুকলাম? এ শাহ ফতে আলী, মাঝখান দিয়ে দেখা যাক ঢোকা যায় কিনা। ভাই রে ভাই, হক স্পেশাল ওভারটেক করতে হবে। এ টাটা আসতে, টাটাটা আসি লাগাই দিল। ও কানা, শালা কানার বাচ্চা রাস্তা দেখে না। ওকে, আবারও টান দিতেছে উড়াধুরা। হালকা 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 হালকা। আচ্ছা এইখান থেকে ম্যাপটা জানি কেমনে দেখে আল্লাহ জানে। কি রে ভাই ম্যাপটা বাইর হয় না কেন? ম্যাপ দিয়ে পুরোটাই বাইর হয়ে যায়। দুই লাইন দিয়ে গাড়ি ঢুকতেছে শালারা। পাবনা এক্সপ্রেস এই রোডে কি করে? লাইটটা অফ করে দিলাম। আবারও একটা অ্যাক্সিডেন্ট। কতগুলার অ্যাক্সিডেন্ট হবে রে ভাই, গাড়িটার অবস্থাই খারাপ। যাক যাক যাক, আস্তে আস্তে। বরিশাল যাইতে যাইতে আমাদের গাড়ি ভাঙড়ি হয়ে যাবে। আসছিলাম আমাদের এসি গাড়ি, যাইতে যেতে হবে ভাঙড়ি।
আর আমারও একটু হাত চুলকাইতেছে, তো বাউলি না মারলে আর ভাল লাগে না। এই বাউলি টাউলি মাইরা মাইরা কিন্তু আমাদের গাড়িটা বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে। তাছাড়া আস্তে ধীরে গেলে কিন্তু আমাদের এত অ্যাক্সিডেন্ট হইতো না। বাকি ড্রাইভার যেহেতু আমাদের হানিফের, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বাউলি টাউলি মারতেই হবে, উপায় নাই। সামনে একদম ফাঁকা। আরে ভাই ভূত আছে একটা সামনে, ওই যে ওই ওই কেটা রে সামনে দেখে যান, দেখে যান, সূর্য মামা উঠতেছে। যাইতে থাকি, কত দূর যাওয়া যায় যাক, দেখি বরিশাল কত দূর। কুয়াশার মধ্যে আবার রাস্তা ভুলে লাগলাম নাকি আল্লাহ জানে। ওই যে গাড়ি ঢুকছে, হালকা মামা হালকা, যাবে যাবে যাবে। এই গাড়িটা কিন্তু স্লিপ কাটে, এটা যদিও এসি বাট হেন হইতো। হালকা যান, হালকা যান, হালকা যাবে যাবে। হ্যাঁ ডাকালি বান্ধা আছে, ডাকালি বান্ধা, নামো নামো নামো। এ ভাই সাহেব ব্রিজ। যাচ্ছি আমরা বরিশাল। সামনে আছে ইকোনো, ইকোনের একটা কড হবে, কড। অস্থির অস্থির। সামনে কি আছে ভাই দেখতে হয়। আর একটু সামনে ভাই, দেখাই যায় না নাম, গ্রামীণ নাকি? হালকা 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 গাড়ি আসছে, যাবে। হায় রে ভাই রে ভাই, এই গাড়ি ওদিক চাপাই নিছে। গোল্ডেন লাইনের কি ভাই রে, মাথা মুথা খারাপ নাকি? বাড়ান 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 বাড়ান, যাবে যাবে যাবে, অস্থির অস্থির টান। সামনে ক্লিয়ার আসছে, দেখা যাচ্ছে। কুয়াশা ভরা রোডে সকালবেলা আমরা যাচ্ছি বরিশালের দিকে। আমরা যাচ্ছিলাম ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে বরিশাল সাকুরা পরিবহন নিয়ে। মাঝখানে কিন্তু কুয়াশার কারণে আমাদের গাড়িটা খাদে পড়ে যায়। পরবর্তীতে আমরা আবারও নতুন করে গাড়িটা তুলে আবারও শুরু করে দিছি যাত্রা। সামনে গাড়ি আসছে, হালকা যান হালকা যান, ব্রেক রাখেন।
হালকা হালকা বরাবর বাড়ান বাড়ান, যাইবে যাইবে যাইবে, মনে হয় তো ক্লিয়ার আছে, গাড়ি ঢুকতে পারে ভাই। একতা একতা হালকা হালকা হালকা, হানি বাসছে মামা, হালকা যান হালকা যান হালকা যান, হ্যাঁ যান বরাবর। আবার টাকা আবার টাকা হানিফ রে ভাই, খাওয়া দিলাম অস্থির। হানিফটার ওভারটেক করে দিলাম। সামনে আর কত দূর আছে ভাই? সামনে কি কিছু গাড়ি আছে নাকি? সামনে গাড়ি আসতেছে, ইনকামিং হানিফ। বাড়ান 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 বাড়ান, ব্রিজ আছে। এই তো কিরে ভাই, আমাদের লোকেশন থেকে চলে আসছে, আমরা কোন জায়গায় লোকেশন দিছি? হালকা হালকা একতা আছে ভাই। ও রে ভাই রে ভাই, উঁচু জায়গার মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট, কাহিনী কি? এটা কোন জায়গা দেখি তো। আর অল্প কিছু দূর আছে আমাদের বরিশাল। তো মোটামুটি আমরা চলে আসছি দেখতে দেখতে। আমরা 7টাতে মনে হয় রওনা করছিলাম, 7:30 পার হয়ে গেছে। আধা ঘন্টার মতো সময় লাগতেছে আমাদের, আধা ঘন্টা বেশি, 50 মিনিটের মতো সময় লাগবে মনে হয়, 40-50 মিনিট, 40 মিনিট তো হয়ে যাবে। ও গাড়ি আছে, এবার একটা উড়াধুরা টান হবে। দেখো দেখো, ইউনাইটেড ওভারটেক, সামনে আছে একতা। খারাপ, খেলাটা শেষ করি তোমাকে দিয়ে দেবো ওলা খেলান। একতা ওভারটেক, গাড়ির তেল আছে, সমস্যা নাই, আমাদের তেল নিতে হবে না, কিন্তু খিদা লাগছে বেশি, কোনো হোটেল পাই নাই, এজন্য দাঁড়াইতে পারলাম না। গোল্ডেন লাইন চলে গেল। বরিশাল থেকে মানে 7টায় ছাড়ছিল, 7:30টায়। ওরে
গাড়ি গাড়ি।
আয় রে হায় হায় হায়, তিন ডিগবাজি দিয়ে দিছে গাড়ি। যাত্রীগুলো কি আসে না মরছে রে ভাই, শীতের মধ্যে সব মরামরি শেষ মনে হয়। শীতের মধ্যে এই কুয়াশার মধ্যে আর গাড়ি চালা যাবে না, খালি অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ অনেক সুন্দর ব্রিজ, দেখা যাক। মোটামুটি 3টে অ্যাক্সিডেন্ট হয়েছে। হর্ন বাজাইতে হবে অলওয়েজ, সামনে হুট করে গাড়ি ঢোকে।
আরে ভাই এই নদী এলাকায় চলে আসছি, খালি ব্রিজ আর ব্রিজ। আইতে নদী আইতে নদী যাইতে খাল, মোগোবাড়ি বরিশাল। হালকা হালকা ওস্তাদ, এদের মানে সূর্য উড়া ওটা ভাব। হালকা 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 হালকা।
কমান
এস আলম মামা আছে,
খায়
এস আলম মামা, এস আলম মামাকে ওভারটেক করে দিলাম। সামনে মানে ভলভো মামা আছে, যাবে যাবে যাবে। এ বলবো না, এটা হানিফ মামা, হানিফ মামা এই তো সেরে গেলাম। সামনে আরো একটা আছে, হানিফ মামা, হ্যাঁ হানিফ মামা। এ হালকা মামা চাপেন না।
সেরে গেলে
Welcome to Barishal ভাই সাহেব, আমরা বরিশালে চলে আসলাম দেখতে দেখতে। বরিশালের মনুরা থাকলে একটু সারা শব্দ দেন।
সাধু
আর ওটা সূর্য রে। আমরা চলে আসলাম দেখতে দেখতে, ঘুরতে ঘুরতে, কথা বলতে বলতে, বক বক করতে করতে বরিশাল। আমাদের গাড়িটা আমরা কোথায় রাখি ভাই?
বরিশাল।
এই পাম্পের মধ্যে ঢুকে দেয় গাড়িটা। যাত্রী সকল নেমে পড়েন নাকি সবগুলো মরছে? যে তিন ডিগবাজি দিছে গাড়ি, যাত্রীরা থাকে।
ঘুম গেছে।
ওকে গাইস, আমাদের এই পর্যন্ত ছিল আজকের যাত্রা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।